বিগত কয়েক বছর ধরে ইন্টারনেট দুনিয়ায় বিভিন্ন ছবি ঘুরে বেড়াচ্ছে। Artificial Intelligence বা এআই দিয়ে বানানো বিভিন্ন ধরনের ছবি, ডিপ ফেক ভিডিও ইত্যাদি প্রযুক্তি দিন দিন যত এগিয়েছে ততই মানুষের ধোঁকা দেওয়া বা বোকা বানানো সহজ হয়ে গেছে। এখনকার সময়ে যে কোনো ধরনের সংকটে প্রাকৃতিক দুর্যোগ কিংবা রাজনৈতিক অস্থিরতা আরও বেশি ছড়ায় এই ধরনের ছবি। গুজব ছড়ানোর জন্যই মূলত এই ধরনের ছবি তৈরি করে থাকে। বাংলাদেশের চলমান বন্যা পরিস্থিতিতেও এআই দিয়ে বানানো একাধিক ছবি ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেদারসে ঘুরে বেড়াচ্ছে এই ধরনের ছবিগুলা। চলুন বিবিসি প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক এআই ছবি চেনার তিনটি সাধারণ উপায়। ছবিটিতে মানুষের হাত পাগুলো ভালোভাবে খেয়াল করুন, অসামঞ্জস্য আছে। ১. ছবিটি বিশেষভাবে দেখুন। Microsoft AI image generator, Midjourney, deep AI এর মাধ্যমে বিভিন্ন ইঞ্জিন ব্যবহারে ছবি তৈরি করে থাকে এআই। এআই মূলত সাধারণত পাবলিকের ডোমেইনে থাকা ছবি থেকে তথ্য নিয়ে ছবি বানায় এবং তার ছবির মাধ্যমে কিছুটা অসঙ্গতি দেখা যায়, যেগুলো হলো: ব্যক্তির ছবিতে হাত পা ও আঙুলে অসামঞ্জস্য দেখা যায়। হাত পায়ের আঙুলগুলা দেখতে অস্বাভাবিক লাগে। অনেক সময় হাত পায়ের অবস্থান ঠিক থাকে না। প্রায়ই হাত ও পায়ের আঙুল কম বেশি, বিশেষ করে ৫টার জায়গায় ৬টা, এগুলো আবার আঁকাবাঁকা ও লম্বা দেখা যায়। এই ছবিটি দেখলে বুঝতে পারবেন যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ছবিতে হাতের পায়ের আঙুলের অসামঞ্জস্য রয়েছে। ২. এআই দিয়ে বানানো ছবিগুলো একটু বেশি নিখুঁত হয়ে থাকে। এআই দিয়ে বানানো ছবিগুলো একেবারে নিখুঁত মনে হবে, আপনি যেমনটা চেয়েছিলেন ঠিক তেমনটাই, অনেকটা অর্ডার দিয়ে বানানোর মতোই। আর ছবির আশেপাশের অনেক উপাদানগুলোই অনুপস্থিত থাকবে, মনে হবে কিছু একটা নেই। এই ছবিটি দেখুন, ছবিটিকে এআই দিয়ে বানানো হয়েছে তা বোঝা খুবই কঠিন। চেহারা বেশি গ্লো করছে, ঠোঁটের আশেপাশে অস্বাভাবিকতা রয়েছে। নিচের এই শিশুটির ছবিটির দিকে খেয়াল করুন, ডান ও বাম হাতের দিকে ভালোভাবে লক্ষ্য করুন, ধরা পড়ে যাবে যে এটা এআই দিয়ে বানানো ছবি। ৩ নম্বর, ইমেজ সার্চ করে আপনি ছবির সত্যতা যাচাই করতে পারবেন। যে কোনো ছবির সূত্র যাচাই করার জন্য আপনি গুগল লেন্স ব্যবহার করতে পারবেন। ব্যবহার করতে পারেন রিভার্স ইমেজ সার্চ। ফেক ছবি যখন থেকে ছড়ানো শুরু হয়েছে তখন থেকে এই সকল অ্যাপসের জনপ্রিয়তা তত বৃদ্ধি পেয়েছে। এই অ্যাপস ব্যবহার করে আপনি জানতে পারবেন যে ছবিটি আগে কোথায় কোথায় ব্যবহার হয়েছে। এআই এর ছবি খুব অল্প জায়গায় পাওয়া যাবে এবং বিশ্বস্ত ওয়েবসাইট ও সূত্র থেকে এসেছে কিনা সেটিও বোঝা যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুজব ছড়ানো থেকে বিরত থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।